নমস্কার, আমি জ্যোতিষী শ্রী ভৃগু অনাদি। আমার YouTube channel Shri Bhrigu Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। তাহলে কোন দিন কোন চ্যানেলে কিভাবে আলোচনা করছি, কি বিষয় নিয়ে আলোচনা করছি, কবে live অনুষ্ঠান করছি, কবে রেকর্ডেড প্রোগ্রাম করছি, সমস্ত তথ্যটাই আপনার কাছে গিয়ে ঠিক ঠিকভাবে পৌঁছবে। তাই আমি শ্রী ভৃগু অনাদি আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকব। আজকে পোস্টার দেখেই বুঝে গেছেন যে আজকের লটারি নিয়ে আলোচনা এবং আপনারা যে বিষয়গুলো বেশি করে জানতে চান সেই বিষয়গুলো একত্রিত করে আলোচনা। কখনো সাংসারিক জীবন নিয়ে, কখনো বাস্তু নিয়ে, কখনো শিক্ষা নিয়ে, কখনো লটারি নিয়ে, কখনো কালসর্পযোগ নিয়ে, কখনো মাঙ্গলিক নিয়ে, এই যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো আলোচনা করি, এগুলো আপনাদেরই আগ্রহের, আপনারই প্রশ্নের। এই 1431 সাল নতুন বছর, এই লটারি নাম্বার আপনার ভাগ্য বদলে দিতে পারে। কাদের বদলাতে পারে? যাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। তা আপনি তার মধ্যে পড়ছেন কি, এটা আগে জ্যোতিষকে এসে দেখিয়ে দিন। তারপর তো আপনার ফাটকা লাকি নাম্বারটা কী হবে? ফাটকা লাকি নাম্বার এটা নাও হতে পারে আপনার, সবার তো ফাটকা লাকি নাম্বার একরকম হবে না। আপনি কোন দশাতে, কোন অন্তর্দশা, কোন প্রত্যদশায় লটারি পেতে পারেন, তাহলে আপনি তখন কাটবেন। এই যে এই মার্কিংগুলো করে দিচ্ছে কেন? যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আপনাকে বলছি 2026 সালে পাবেন, আপনাকে বলছি 2024 সালে katun, আপনি 24 সালে বলছি, আপনি বলছেন এখন কাটবো না, আমি আগে কেটে কেটে ফেড আপ হয়ে গেছি, কাটবো না। আবার আপনাকে বলছি 2025 সালে katun, না ভৃগুদা 25 সাল ওয়েট করা যাবে না, আমাকে এখন 24 সালেই লটারি টিকিট কাটতে হবে। মানে যা বলছি আপনি উল্টো উল্টো করে ভাবছেন, তাহলে আপনার সাকসেস আসবে? ঠিক আগে মা বাবারা বলতেন, দেখবেন পড়ার সময় পড়া, যে আপনি পড়ার সময় ঘুমান আর ঘুমানোর সময় ঘুমিয়ে ঘুমিয়ে খান, উল্টো উল্টো করলে আমাদের স্বাস্থ্য পরিষেবা ঠিক হবে না, এডুকেশনাল সাকসেস আসবে না। উপযুক্ত টাইম, কারুর চাকরি পাচ্ছে, কারুর চাকরি যাচ্ছে, কারুর ব্যবসায় উন্নতি হচ্ছে, কারুর নতুন করে ব্যবসা করছে, কারুর ব্যবসা উঠে যাচ্ছে, কারুর বিদেশ যাত্রা যোগ হচ্ছে, কারুর বিদেশ থেকে বিভিন্ন দুর্ঘটনার কারণে ফিরে আসছে, হচ্ছে না? তাহলে একটা মানুষের, প্রত্যেকটা মানুষের দশা অন্তর্দশা দশার উপর নির্ভর করে। তাই মূলত লটারি নিয়ে আলোচনা। কি সুন্দর নাম্বার দিয়েছি দেখুন, যারা লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত এইসব নাম্বার পেলে টেবিলে থাকবে না, নিয়ে নেন। দেখুন ব্যাক কি দিয়েছি, একটা সুন্দর জিরো দিয়েছি, তারপর কি দিয়েছি 4747, দারুণ না? তাহলে একটা জিরো দিয়েছি আর 4747 দিয়েছি, জিরোটা তার মানে ফাটকা লাকি নাম্বার জিরো কিনা। দেখবেন টাকার অঙ্কে বলা আছে বাঁ দিকের জিরোর ভ্যালু নেই, ডান দিকের জিরোর ভ্যালু আছে, কিন্তু লটারিতে ডান দিক বাঁ দিক সব দিকের জিরো ভ্যালু সেম।
অতএব বাঁদিকে আরও যত সংখ্যা বাড়বে তত নাম্বারটা বাড়ে, প্রাইসটা বাড়ে। কারণ এক সংখ্যার হলে একরকম, 5 সংখ্যার হলে একরকম, 2 সংখ্যার হলে একরকম, 3 সংখ্যার হলে একরকম। আর লটারি কাটার ক্ষেত্রে কয়েকটা ফর্মুলা আপনাকে মাথায় রাখতে হবে। যেরকম আপনি প্রথম 10টা সংখ্যা 1 2 0, তাহলে 5, মানে এইটাকে প্রথম মুখস্থ করতে হবে যে আমার 1 1 opposite 6, 2 opposite 7, 3 opposite 8, 4 opposite 9, 5 opposite 0 বা 0 অপোজিট 5, একই হলো কথাগুলো। এটাকে প্রথম মাথায় রাখা। তাহলে কোনটা ডান দিকে নেবো, কোনটা বাঁ দিকে নেবো, কোনটা মিডিলে নেবো, কার ব্যাক কি, কার অপোজিট কি, এটা না জানলে হবে না। যেটাকে অনেক ক্ষেত্রে পাল্টি নাম্বার বলে। একটা পাল্টি নাম্বার দিয়ে বোঝাই, ধরুন এইটা দিয়ে পাল্টি নাম্বার দিয়ে বোঝাই। এখানে কি দিই 0 4 7 4 7, আমি পরে আসছি নাম্বারের মধ্যে কি আছে। 0 4 7 4 7টা নাহলে 7 4 করা যায়, that is পাল্টি নাম্বার। অনেকে দেখা গেছে এই 4 7 4 7 হলো না, তার 7 4টাই হয়ে গেছে, অর্থাৎ 0 4 7 7 4, ওটাকে পাল্টি নাম্বার বলে। যার জন্য অনেকে যে নাম্বারটা দেওয়া হয় তার সঙ্গে তার ঠিক সেম টিকিটটা অপোজিটটা কাটে, এটা উচিত সবসময়। তাহলে 30 টাকা এটা কাটলেন, 30 টাকা ওই টিকিটটা কাটলেন। কোনোখানে কপাল খারাপ থাকলো, দেখা গেলো আপনি সেই নাম্বারটাই আপনি ঠিক নাম্বারই ধরেছিলেন, খেললো না, সকালে খেলে গেল বা দুপুরে খেলে গেল কি পরের দিন খেলে গেছে, কিন্তু পাল্টি নাম্বারটা ছিল না হলে পাল্টি নাম্বারটা সেই দিন খেলো। এটা আপনি কখন টিকিট কাটতে যাবেন সেটা তো আমি বুঝতে পারছি না। আপনি কোন দিনটা কাটবেন, আপনার নক্ষত্রটা কি, তাহলে সেই অনুসারে মৃত্যুর রেটটা কি, কি বারে আপনার জন্মবারটা কি, তাহলে নক্ষত্র দিন কাটতে যাচ্ছে না জন্মবারে আপনার সেই নক্ষত্রটা পড়েছে বলে কাটতে যাচ্ছে, এগুলো অনেক কিছু জেনে দেখে তারপর টিকিট কাটতে হয়। কিন্তু আপনি আমরা অন্ধের মতন টিকিট কাটি, অন্ধের মতন টিকিট কাটলে হবে না, আপনাকে প্ল্যান করে টিকিট কাটতে হবে। আসুন এই নাম্বারের মধ্যে কি রয়েছে, 0 তো পেয়ে গেছি, আর 7 আর 3, এদিকে 3 4 আর 7 11, মানে 2, এদিকে 2, 2 আর 2 4, 4 মানে রাহুর সংখ্যা। তাহলে যে সমস্ত মানুষের রবির দশা, অর্থাৎ রবির দশা বললেও শুধু হবে না, যাদের বৈশাখ মাসে জন্ম, অর্থাৎ মেষে যাদের রবি রয়েছে জন্মকালে, বহু মানুষের রয়েছে, যাদের জন্মকালে মেষে রবি রয়েছে, তাদের যদি রবির দশা চলে, তাদের যদি চন্দ্রের অন্তর্দশা চলে, এবং যোগ কি করলাম, 2 আর 2 4, 7 আর 4 11, 7 আর 4 11, 2 2 4, 4 আর যোগ 0-র সঙ্গে যোগ করলে 4, রাহুর প্রত্যদশা চলছে। তাহলে রবির মহাদশা, অর্থাৎ রবি যাদের জন্মকালীন মেষে রয়েছে, রবি জন্মকালীন যাদের কর্কট রাশি কর্কটে রয়েছে, বৃহস্পতি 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 বলছি, চাঁদ, বহু মানুষের কর্কট রাশি রয়েছে, এবং যাদের জন্মকালীন রাহু মিথুনে রয়েছে, তাদের জন্য এই ফাটকা লাকি নাম্বার 1431 সালে যে কোনো সিচুয়েশনে ভাগ্য বদলাবে এই একটা বছর টাইম স্প্যানের মধ্যে। অতএব যেদিন পাবেন টেবিলে এই টিকিটটা সেই দিনই নেবেন। এবার সকালে নেবেন না বিকালে নেবেন, আপনি কালকে নেবেন না আজকে নেবেন, ওই যে বললাম, তাহলে আপনার নক্ষত্রের মৃত্যু রেটটা দেখে সেই সময় বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আপনি টিকিটটা কাটবেন। এবার ধরুন আপনি 5 দিন দেখলেন টিকিটটা, কিন্তু 4 দিন কেটেছেন, যেদিন কাটলেন না সেদিন দেখবেন প্রাইসটা হলো। তাহলে আপনি কোন দিন কাটবেন, এটা কিন্তু বিশেষভাবে আপনাকে এসে চেম্বারে এসে দেখিয়ে নিতে হবে। ওয়েস্ট বেঙ্গল বুকিং নাম্বার জানেন, 9830143766। যারা অনলাইন পরিষেবা নেবেন ওখানেই ফোন করে বলবেন যে ভৃগুদার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, সেখানে ডিটেল পাঠাবেন। দূরের মানুষ আসতে পারছেন না, এই লটারি বা এই শিক্ষার বা এই সময় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, মাধ্যমিকের রেজাল্ট, সাবজেক্ট সিলেকশন, এর জন্য সবসময় যে কলকাতার চেম্বারেই আসতে হবে তা না, দূরে থাকে, কিন্তু আপনার সাজেশনটা দরকার, যাতে ইয়ার লাস্টটা আমার সন্তানের না হয়। আমি এতদিন লটারির কাছে পাচ্ছি না, যাতে আমি লটারিটা পাই বা পাবো কি না, এই সঠিক তথ্যটা কেউ আজ পর্যন্ত দেয়নি। ভৃগুদা বলবে না আপনি কোনোদিন পাবেন না, না আপনি পাবেন, ওই সময় পাবেন। কি পাচ্ছেন না তার কারণটা কি? এই কালসর্প যোগ আছে কি, কি মুদ্রণ যোগ আছে, কি সুনপা যোগ আছে, কি দারিদ্র যোগ আছে। এই যে প্রপার গাইডেন্সটা, আমার থেকে আপনি ভুল পথে মিসগাইড হবেন না। তাই অনলাইন পরিষেবা যা ভিজিট, চেম্বারেরও একই ভিজিট। টাকা পাঠানোর পর আমি আপনার সঙ্গে কথা বলে নেবো। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আমি শ্রীগুণাথ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।